আমায় দেখলো। তো তাই তো আসুন সেই আলীর কিছু কথা রেখে সেই পঞ্জতন ঘরানার দিকে আমি যাই, ছোট্ট করে রাখবো। लेके जहान में देखो ओ अल्लाह हुआ करम अल्लाह का बनके तो अज हुआ। कैसे जंग बदर में थे मुश्किल कुशा अली हैदर, जंग खैबर में थे मुश्किल कुशा अली हैदर। मुस्तफा के साथ ही আমার নবীর সঙ্গে সঙ্গে ঘুরতেন, থাকতেন ছায়ার মতো। তো তাই मुस्तफा के साथ ही रहते थे सुबह शाम अली, मुश्किल कुशाए दुनिया का पहचानो उनका नाम अली। कैसे पंजतन पांच नारा एक नारा हैदर का, पंजतन पांच नारा एक नारा हैदर का, एक रहमत खुदा चार अली के घर का। কে কে আছে এই পঞ্জতনের মধ্যে লক্ষ্য করবেন। एक रहमत खुदा चार अली के घर का, हसन हुसैन नूर एन यही तन में है, खतूने जन्नत बतुल पंजतन में है। तो भाई हकीकत पांच का के हकीकत पांच का दुनिया में समझना मुश्किल, अली का मर्तबा दुनिया में समझना मुश्किल। সবাই বুঝতে পারবেন আলীর মর্তবা কি আছে, সবাই বুঝা কম নয় ভাই। তো তাই जाकात पांच में तो पांच में नमाज भी है, যাকাত পাঁচ মে তো পাঁচ মে নামাজ ভি হ্যায়, পাঁচকে ছেড়ে নামাজ নেই। ইসলামের পাঁচটা রুকন ভাই, পাঁচটা খুঁটি ইসলামে, একে অস্বীকার করার কোনো জায়গা নেই। এই পাঁচটা খুঁটিকে অস্বীকার কেউ করতে পারবে না। সেই পাঁচটা খুঁটি কি? কালমা, নামাজ, রোজা, হজ, যাকাত। একে অস্বীকার কেউ করতে পারবে না। আর যে অস্বীকার করবে, আমি মনে করি মুসলমানের খাতা থেকে সে বাতি আছে। বলে ভাই তাহলে কিছু কিছু যে জিনিস দেখি, তো আমি বলি বন্ধু এই কথা যে কিছু জিনিস করার আগে কিছু জিনিস ভাবতে হয়, জানতে হয় আমি যেটা করছি সেটা কি করছি। প্রশ্নটা এইখানে, যেটা আমি করছি কি করছি, কতটা ঠিক করছি আর কতটা ভুল করছি। কেন দেখুন कि जाकात पांच में तो पांच में नमाज भी है। নামাজ আদায় করার সঙ্গে সঙ্গে যাকাতও দিতে হয়। তো সেই যাকাত আমরা কি দেই, ভাববার বিষয় আছে। নামাজ তো আদায় করলাম, তো বন্ধু যাকাতটা কি দিলাম? তো তাই कि जाकात पांच में तो पांच में नमाज भी है, अरे सलाते पंजे गाना सिलसिला आज भी है, কিয়ামত তক रहेगा, একে বন্ধ করতে পারবে না কেউ। তো তাই কে ভাই হোসাইন ইবনে আলী, के हुसैन इब्ने अली जिंदा है कुरान बड़ा, हुसैन इब्ने अली जिंदा है कुरान बड़ा, कसम अल्लाह का আলী কা মর্তবা বড়া। কথা কি বুঝতে পেরেছেন? যারা এই পঞ্জতন থেকে দূরে আছে তারা যাই করুক, যত বড় ইবাদতকারী হোক, সব গাফেল আছে, ইবাদত থেকে গাফেল আছে সে, কোনোদিন তার ইবাদত সাকসেস হতে পারে না। তুমি নামাজ করো, রোজা করো, হজ করো, যাকাত করো, পূজা করো, যাই করো, তুমি ইসলামে ধরো, তুমি সনাতনে এসো, ওখানে পাঁচ তো এখানেও পাঁচ, ওখানে পঞ্জেতান তো এখানে পঞ্জে গানা, এখানে পঞ্জে গানা তো ওখানে পঞ্চানন। কথা কি বুঝতে পারছেন? ওখানে আলিফ লাম মিম তো এখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। কোন দিকে যাবেন? কোন দিকে যাবেন আপনি? যাওয়ার জায়গা নেই। শুধু আমাদিককে সাধারণ মানুষগুলোকে ভুল বুঝাচ্ছে কিছু মানুষ। তাই লক্ষ্য করুন, যারা বলে আমরা একে মানি না, খোদাকে মানি, কিন্তু আলীকে মানি না, পঞ্জেতনকে মানে না, হাসান হোসেনকে মানে না, মা ফাতেমাকে মানে না, কথা কি বুঝতে পারছেন? মানে ওই রকম আর কি। বলছে আল্লাহকে মানবো, আল্লাহর বান্দা, আমি আল্লাহর ইবাদত করব, কিন্তু ওদিকে করতে হবে কেন? আরে আল্লাহ বলছে যদি তুমি এর ইবাদত না করো, কে আমার পর্যন্ত আল্লাহ আল্লাহ করে ডাকতে থাকো, আল্লাহর কোনো ব্যাপারই নয়, আল্লাহর দর্শন তুমি পেতে পারো না। ওদিকে ছাড়া, ওদের সার্টিফিকেট ছাড়া তুমি আল্লাহর কাছে আসতে পারো না, আল্লাহর দর্শন পেতে পারো না। কথা কি বলছি বুঝতে পেরেছেন? কারণ ওই পঞ্জেতানকে সেটে দিয়েছে পঞ্জেগানার ভিতরে, ওই পঞ্জেতানকে সেটে দিয়েছে তোমার বডির ভিতরে। তুমি নিজেই জানো না যে কোথায় আছে তোমার, আমি নিজেই জানি না যে কোথায় আছে আমার। যখন জানবো তখন বুঝবো এর রহস্য কি আছে। তো তাই এই দুনিয়ায় আমরা যারা মুসলমান মুসলমানের দাবি করি, জেনে রাখুন যে অ্যাকচুয়ালি হাঙ্কি মুসলমান কাকে বলে। মুসলমানের দাবি দেখলেই বোঝা যায়, চোখ মুখ দেখলেই বোঝা যায়। হয়তো কষ্ট লাগবে কথা শুনলে, কিন্তু ভাই বলতে হয়, মুসলমান অ্যাকচুয়ালি আমরা কাকে বলবো? যাদের প্রতি মহব্বত নেই, এই মহব্বত নেই, তাদের সত্যি কি মুসলমান বলা যায়? লক্ষ্য করুন এই কালাম। ওরে ভাই এই জগতে তারাই হলো ও ভাইরে, এই জগতে তারাই হলো, এই জগতে তারাই হলো ওরে খাঁটি মুসলমান, যারা হোসেনের গোলাম, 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 যারা হোসেনের গোলাম। ওরে এই জগতে তারাই হলো, এই জগতে তারাই হলো খাঁটি মুসলমান। কেন? দেখুন আগেই বলেছি, আরে আমি নিয়ত বানছি নামাজের মধ্যে, নামাজের মধ্যে নিয়ত বানতে গেলেই ভাই এসে যাচ্ছে পাঞ্জেতান। নোয়াই তোমা নোসেলিয়া লিল্লাহি তাআলা রাকাতে সালাতে যেই ওক্তে যাচ্ছি দোহাই দিচ্ছি কাবাতে শরীফাতে, আল্লাহু আকবার। প্রথমত দেখলাম না যে কাবা কোনখানে, কাবা কটা, কোন তন, কোটা তন, কোন তনে।
মধ্যে কে বিরাজ করছে? আগেই বলেছি নিষেধ নেই, কিন্তু জানার ব্যাপার আছে। এই ভাই, নিষেধ নেই ইসলামে, যে না মানবে সে খারিজ আছে ইসলাম থেকে। নামাজকে যে না মানবে খারিজ আছে, রোজাকে যে না মানবে খারিজ আছে, কালমাকে যে না মানবে খারিজ আছে, হজকে না মানবে খারিজ আছে। কথা বুঝতে পারলেন না? কিন্তু ভাই জানার ব্যাপার আছে। তোমার ছোট্ট ছেলেটি যদি জিজ্ঞেস করে দেয়, ভাই তুমি বলো তো বাবা, তুমি যা রুকুতে যাচ্ছ কেন, তুমি সেজদায় যে গেলে তুমি কেন গেলে, তুমি মোনাজাত করছো হাত তুলে কেন করতে হয় না, তখন বলবো আল্লাহ জানে। আর সায়েন্সের যুগ, কত মানুষ উন্নত হয়ে গেছে, মঙ্গল গ্রহে পৌঁছে যাচ্ছে। তো আপনার ছেলেটা জিজ্ঞেস করবে না যে বাবা যেটা করছো সেটা কেন করছো, why, what do you mean, কি জিনিস তুমি আমায় বলো, জিজ্ঞেস করবে না? না অন্ধের মতো আবাদত করে যাব, বাপ বলেছে, চোদ্দ পুরুষ বলেছে, আমিও করে যাবো নাকি? তো ঘটনা ভাই এইখানে কেন জানেন, যে এই পাঞ্জেতানের মধ্যে পাঞ্জেখানা বাঁধা, এক নবী আলী হাসেন হোসেন মা ফাতেমা, একে ছেড়ে তুমি নামাজ আদায় করবে কি করে? এটাই তো আমাদের বক্তব্য। আমাদের তো বাধা নেই, নিষেধ নেই, নিয়ে করতে হবে, এটাই হচ্ছে কথা। তো তাই লক্ষ্য করুন কিরকম, আরে ইমাম হোসেনের নামে আমরা ইমাম হোসেনের নামে লুটিয়ে দেব জান, আমরা হোসেনের গোলাম, আমরা হোসেনের গোলাম, আমরা হোসেনের গোলাম, আমরা হোসেনের গোলাম,
আমরা হোসেনের গোলাম, হোসেনের গোলাম, আমরা হোসেনের গোলাম, আমরা হোসেনের গোলাম, হোসেনের গোলাম।
আমরা কেন হোসেনের গোলাম হলাম? কেউ যদি প্রশ্ন করে তো বলতে হবে তো হোসেনের গোলামটা হতে গেলাম কেন? যেখানে আল্লাহ আছে, যেখানে আমার নবী আছে, কথা বুঝতে পারছেন? পাঞ্জে তেনের মধ্যে এনারা বাঁধা, কিন্তু পেশাল করে আমরা হোসেনের গোলাম হতে গেলাম কেন? লক্ষ্য করুন কেন? প্রত্যেকটা কথাতে যুক্তি আছে। ইসলাম যুক্তি নিয়ে চলে। যেখানে সায়েন্স ফেল আছে সেখানে ইসলাম আগে আছে। কিন্তু আজ আমাদের দুর্ভাগ্য, এটাকে বুঝবার চেষ্টাই করলাম না, বুঝবারই চেষ্টা করি না। কিরকম? আরে যদি না হোসেন দুনিয়ায় হতো, যদি না হোসেন দুনিয়ায় হতো, না জানি ইসলামের কি হাল হতো, না জানি ইসলামের কি হাল হতো। এজিদের হুকুম হয়তো চলিত, মোহাম্মদের কালমা ওই মুছে যেত। এজিদি মুসলমানের চলতো রাজ, থাকতো না ইসলামেরই কোনো রাজ। কারবালা জিতেও এজিদ মুর্দাবাদ,
মুর্দাবাদ।
কে রে ভাই কারবালায়, কারবালায় জিতেও এজিদ মুর্দাবাদ, আর শহীদ হয়ে হোসেন জিন্দাবাদ, শহীদ হয়ে হোসেন জিন্দাবাদ, শহীদ হয়ে হোসেন জিন্দাবাদ, শহীদ হয়ে হোসেন
জিন্দাবাদ, হোসেন জিন্দাবাদ।
শহীদ হয়েও হোসেন জিন্দাবাদ। আরে ভাই একটা জিনিস চিন্তা করুন, আমি আগেই বলেছি যে ইসলাম হচ্ছে সায়েন্স, যেখানে ফেলিওর ইসলাম তার থেকে উপরে। আগে আচ্ছা আমার খাজা বাবা বলছে, খাজা বাবার নিজস্ব লেখাতে দেখুন, ওনার জীবন কাহিনীতে দেখুন কি বলছেন, যে আমি হোসেনের গোলামের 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 চোদ্দ গোলামের গোলাম আছি। আরে আমি যদি পারি সারা আনা সাগরের পানিকে একটা লোটার মধ্যে এনে দিতে, এমনকি গাছপালা কীট পতঙ্গ কারো একটু মায়ের স্তনের দুধ পর্যন্ত শুকিয়ে দিয়েছিলেন আমার খাজা পিয়া। তো আমি যদি পারি তো ওদিন হোসেন পারতেন না পানির লহরা বইয়ে দিতে পারতেন, শুধু করলেন না যে ওয়াদা করেছেন নানার কাছে, যে ওয়াদা করেছেন আম্মার কাছে, এই ওয়াদা আমি নিভাই না নিভাই কি করে?
হোসেন যদি মনে করত পুরো এজিদের খানদানকে ওই সাগরেই ডুবিয়ে মেরে দিত, কিন্তু করলেন না। যেটা আমার খাজা পিয়া করে দেখিয়ে দিলেন সেটা আমার হোসেন পারতো না। চিন্তা করে দেখুন, আমরা ইসলাম ইসলাম মুখে বলি ভাই, বুঝতে হবে, জানতে হবে এর গূঢ় রহস্যটা কি আছে। তো তাই আসুন লেখক কি লিখলেন, তো কারবালায় জিতেও এজিদ মুর্দাবাদ। আরে ভাই, শখ করেও এজিদের নাম রাখেনি, এটা পাগল কুত্তারও নাম রাখেনি এজিদ। আর আমার হোসেন সালাতো সালামের নামে কেয়ামত পর্যন্ত ঝান্ডা উঠতে থাকবে, উঠতে থাকবে। তো তাই লক্ষ্য করুন কে কারবালায় জিতেও এজিদ মুর্দাবাদ, আর শহীদ হয়ে হোসেন জিন্দাবাদ,
শহীদ হয়ে হোসেন জিন্দাবাদ, শহীদ হয়ে হোসেন জিন্দাবাদ, শহীদ হয়ে হোসেন জিন্দাবাদ, শহীদ হয়ে হোসেন জিন্দাবাদ।
ওরে এই জগতে তারাই হলো,
তারাই হলো,
এই জগতে তারাই হলো খাঁটি মুসলমান, যারা হোসেনের গোলাম, যারা হোসেনের গোলাম, যারা
হোসেনের গোলাম,
যারা হোসেনের গোলাম, যারা হোসেনের গোলাম, যারা
হোসেন
কিরকম। ওরে হোসেন আমার দিন ধরম, ওই হোসেন আমার দিন ধরম একই নই মান। আমরা হোসেনের গোলাম, আমরা
হোসেনের গোলাম,
আমরা হোসেনের গোলাম, আমরা হোসেনের গোলাম, আমরা হোসেনের গোলাম, আমরা হোসেনের গোলাম।
হ্যাঁ ভাই, একটা কথা কি অনেকের মনে সওয়াল আছে, বলছে ওনারা তো কবে মারা গেছে। আল্লাহ বলছে এনাদিককে মৃত বলো না গো, এনাদিককে মৃত বলো না, এরা মৃত নয়। তো আমরা আল্লাহর থেকেও বেড়ে কথা বলে ফেলি। তো তাহলে চিন্তা করে দেখুন, তাই লেখক লিখলেন কি, ওরে কে বলেছে কারবালাতে হোসেন মরেছে? ওরে ভাই কে বলেছে, ওই কে বলেছে কারবালাতে হোসেন মরেছে? আরে হর রাশিকের সিনায় হোসেন জিন্দা রয়েছে। হর রাশিকের
দিলে হোসেন জিন্দা রয়েছে, হর আশিকের দিলে হোসেন জিন্দা রয়েছে,
হর রাশিকের সিনায়
জিন্দা রয়েছে।
ওরে আসুক যত ঝড় তুফান পরোয়া করি না,
আসুক যত ঝড় তুফান পরোয়া করি না,
ওই আসুক যত ঝড় তুফান পরোয়া করি না, ওরে হোসেন পাকের নারা দিয়ে পার হব দেখো না। ইয়া হোসেন
দেখো না পার হব দেখো না, পার হব দেখো না, পার হব দেখো না, দেখো না, পার হব দেখো না।
কেন জানো? আরে হোসেন পাকের নারা লাগাই সারা জামানা, ভাইরে হোসেন পাকের নারা লাগায় সারা জামানা। ওরে সবার থেকে উঁচায় আমার হোসেনের ঘরানা। ইয়া হোসেন হোসেন ইয়া হোসেন ইয়া হোসেন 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 ইয়া হোসেন হোসেন ইয়া হোসেন। খুব ছোট্ট করে রাখছি, আমার দাদা ভাইও আছে। ওরে হোসেন পাকের নাম যারা জপে নিয়েছে,
ওই হোসেন পাকের নাম যারা জপে নিয়েছে,
ওই হোসেন পাকের নাম যারা যুবকদের সর্দার করে দিয়েছে আমার আল্লাহ তাআলা হোসেন সাল্লাতু সালাম জান্নাতের যুবকদের সর্দার। চিন্তা করে দেখুন, যার নানা দোজাহানের বাদশা, যার আব্বা শেরে খোদা, যার আম্মাজি সারা কায়নাতের মধ্যে নারীদের মধ্যে টপ, তার ছেলেকে তুমি কোতল করে দিয়ে, তো ভাই যদি আমি ওখানে প্রার্থনা করি, দাবি রাখি আমি জান্নাতে যাব, তাহলে কতখানি যুক্ত যুক্ত ব্যাপার আছে আপনারা মনে ভাবুন, মনে ভাবুন। ওখানে অন্য কেউ যায় না, কারবালা প্রান্তরে আগাল বাগালে অন্য কেউ যায় না, এই আমাদেরই মধ্যে টুপিওয়ালা কিছু ছিল। কথা বুঝতে পারলেন না? অন্য কেউ যায় না, অন্য কমের কোনো লোক ছিল না ওখানে। তো লক্ষ্য করার বিষয়, তো তাই লক্ষ্য করুন। আরে হোসেন পাকের নারা লাগায় সারা জামানা, ভাইরে হোসেন পাকের নারা লাগায় সারা জামানা, ওরে শেষের দিনে জান্নাত তার বকশিস দেখো না, দেখো না, ওই বকশিস দেখো না। কি কথা বলছেন লক্ষ্য করুন, আরেকবার বলবার চেষ্টা করছি। হোসেন পাকের নাম যারা জপে নিয়েছে,
ওই হোসেন পাকের নাম যারা জপে নিয়েছে,
ভাইরে হোসেন পাকের নাম যারা জপে নিয়েছে, ওরে শেষের দিনে জান্নাত তার বকশিস রয়েছে, শেষের দিনে জান্নাত তার বকশিস রয়েছে, শেষের দিনে জান্নাত তার বকশিস রয়েছে। তাই এই জগতে তারাই হলো, এই জগতে তারাই হলো খাঁটি মুসলমান। যারা, শেষ করছি, যারা হোসেনের গোলাম, যারা হোসেনের গোলাম, যারা হোসেনের গোলাম, যারা হোসেনের গোলাম, যারা যারা হোসেনের গোলাম, হোসেনের গোলাম, যারা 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 হোসেনের গোলাম, হোসেনের গোলাম।